কি দেখবো?
মাত্র
মাথা চুলের স্টাইল। ওয়াও, চুলের স্টাইল দেখেন আপনারা।
যাই।
না, শোনো আগে, শোনো আগে, শোনো শোনো, বলি তোমায়।
আগে চিনের বার্তা খুললা দে, দে কিছু চিনের বার্তা খুললা দে, এই দে কিছু।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। I love you. চিনি চিনি খাওয়ার ধান্দা।
সিনিয়র না একটু কেটে
দেখেন ছাগলে এখন টাইসনের কি মনে করে। টাইসন আরো ভয় পায় কোন। আল্লাহ, আসার রাস্তা যাইতে চায় সে, তার এত বড় সাহস।
গেছে গিয়া।
এই করো, আর একটু আটকে রাখো টাইসনের। কই দাও,
আবার ক্যামেরা তুমি ঘুরাও, ক্যামেরা তুমি ঘুরাও, ক্যামেরা তুমি ঘুরাও, ক্যামেরা তুমি ঘুরাও,
ডাব পারতেছিল ওখানে গাছ থেকে, তো আমি দুইটা ডাব নিছি, একটা খাইলাম সবাই মিলে, একটা রাখছি। হ্যাঁ,
দেখবা। ইয়া
আব্রাহিম আপনাদেরকে দেখাবো আব্রাহিমের গায়ে কত শক্তি হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ বলেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখো, এটা তো একটা মিউজিক।
হ্যাঁ, এটাও একটা ম্যাজিক। ওকে, আল্লাহর ম্যাজিক। আচ্ছা, আপনারা এগুলো খান, কে খান কম জানাবেন। এটা হচ্ছে কচি নারকেলের শ্বাস না, এটা হচ্ছে কি জানি কয়টা, মানে এটাই একসময় নারকেল হইতো আর কি, ঠিক না?
গোটা বোতা
কিং।
কি যেন কয় ভুলে গেছি।
এই দেই গুঙ্গা
হ্যাঁ,
তারপর আমি তাকে উঠিয়ে
মোতা
না হলে মোতা মোতা কয়,
ফেলবো। আমি ডাক্তার ফ্রিজ তুই যাই, আমি হলো ফ্রিজ তুই যাইতেছি বাবা, ফ্রিজ তুই
বানায় খায় তেঁতুল দিয়া। ফ্রিজ ধোয়া লাগবে না বাবা, শীতের সময় তো ফ্রিজ ধোয়া লাগবে না। খাটের নিচে রেখে আসো, যাও।
খাদের নিচে আমি দেখছি
বিসমিল্লাহ বলে যাও।
কোন একটা বড় বড়
বানাবো নাকি বানাবো।
আমাদের
দাঁত লাল হয়ে গেছে আমার তো। আমার তো
বেশি খেলে পেট ব্যথা করে, বানায় খেলে পেট ব্যথা করে না কোনো সময়। আজকে আমরা কি রান্না করবো নুরজান? কই সে দুইটা কোথায়?
মুরগির
সোনালী মুরগির রোস্ট। এই যে মুরগি রেডি।
আমি কি খাবো?
নুরজানের আমি কইছিলাম দেশি মুরগি, নুরজান চাই দিছে আমার দিকে। উড়ে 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 উড়ে। বাবা ধরো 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 ধরো, বাবা রে বাবা গো, আগুন হচ্ছে তাপ। হ্যাঁ, উড়ে একটু উপরে রেখে তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নেই।
সমস্যা হয়নি। মুরগিটাকে আগে আমরা হালকা ভাজে নেবো আর কি, হ্যাঁ, বেশি না, বেশি ভাজলে এমনি মুরগি শক্ত, এটা তোর ব্রয়লার চিকেন না। তো ভালো মতো একবার চিরা ফাইরা নিতে পারে, যেন সব জায়গায় মশলা ঠিক মতো ঢুকে। রোস্টের মশলা দিয়ে দিব, পানি দাও, হালকা পানি দাও, আচ্ছা মাখো মাখো। তারপরে দিব টক দিয়ে দাও, টক দিয়ে দাও, এই টক দিয়ে ধুইয়া পানি দিয়ে দাও। মশলা, টক দই আর চিকেন দইটা হচ্ছে ভালো করে কষায় নিতেছি আগে, এটা জল দিয়া আগে কষাবো, তারপর আবার জল দিব যাতে নরম নরম হয়। শক্ত শক্ত হইলে ভাই একবার এই মাঝখানে নুরজান বলো আমরা নিয়েছিলাম না একদিন, মাঝখানে একদিন রোস্ট করছিলাম ভাই আস্ত, এই মানে মিষ্টি রোস্ট, যেটা একদম মানে বাজে হয়েছে, কারণ হচ্ছে মানে সিদ্ধ হয় না ঠিক মতো, খাইয়াও শান্তি পাই নাই, কিন্তু এটা একবার নরম নরম করে করবো আর কি ইনশাআল্লাহ।
এটা ইনশাল্লাহ অনেক ভালো
এই দেখেন আমার বাবা খাইতেছে, খাও।
একটি আকার রয়েছে যা এতই শক্তিশালী যে নবী মুসা ও তা সহ্য করতে পারেননি।
আমার বাবা কি দেখে দেখেন,
ওকে, ঠিক আছে। এখন তুমি আমাকে সূরা বাকারার 55 নম্বর এবং 56 নম্বর আয়াতটা তুমি আমাকে একটু শোনাও।
সূরা বাকারার
এই
ডিম খাও না কেন?
55 নম্বর আয়াতে বলা হয়েছে, আর যখন তোমরা বলেছিলে, হে মুসা, আমরা আল্লাহকে প্রকাশ্যে না দেখা।
এই হচ্ছে আমাদের সেই রোস্ট, মারতে উঠাইলাম আর কি। এটা উপরের ঝোলটা যখন একটু শুকিয়ে যাবে তখন আরো মানে কালারটা সুন্দর আসবে আর কি। মাত্র ঝোল দিছি উপরে, সাথে পোলাও রান্না করছি। কেমন হয়েছে জানাবেন, হ্যাঁ। আর হাংরি পালকে দেখবেনই খাওয়ার ভিডিওটা। এখন আমরা আমাদের তরমুজ গাছের যত্ন নিব। যত্ন নেওয়ার জন্য ওখানে মাটি দেওয়া লাগবে, কারণ তরমুজ গাছের এক সাইডে।
আমি কাজ করি, আমার শক্তি আছে।
আচ্ছা মাশাআল্লাহ বলো, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো।
না, এখন রাখতে দাও।
এটা তুমি নিতে পারবো না বাবা।
হ্যাঁ, আমি নিতে পারবো, দাও।
আচ্ছা তাহলে উঠাও তো এটা, দেখি তো।
আমার তো
বিসমিল্লাহ বলে উঠাও, বিসমিল্লাহ বললে সব সম্ভব বাবা।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, উঠাও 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 জোরে উঠাও বাবা, সাহস করতে হবে তো।
না না,
বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো, আবার দেখি তো।
বিসমিল্লাহ। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে বিসমিল্লাহ। এই তো উঠে পড়ছে, দেখছো মাশাআল্লাহ। আচ্ছা আর বড় হইলে আরো পারবা ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলো, ইনশাআল্লাহ বলো আগে, ইনশাআল্লাহ।
আমি বলবো। এই দাও কলকাতা।
চলো আচ্ছা আসো, ওই যে সামনে আমাদের একবার রাস্তার পাশে হইছে, মানুষ যাইতে আসতে সবাই দেখে মাশাআল্লাহ। তো মানুষ, গ্রাম মানুষ একবারে নাই বললেই চলে, একবার 99%-এর বেশি নাই বলে না।
তরমুজ গাছ লাগাইছো গাছ,
ওটা এদিকে আয়।
তরমুজ গাছ লাগাইছো,
ওরে বাবা, জি বাবা,
তাহলে আমি কেন বড় তরমুজ গাছে আমাদের সার দিব।
আচ্ছা ইনশাল্লাহ। মাটিটা দিতে হবে। এই দেখেন, এই হচ্ছে গাছের গোড়া, এই নিচে মাটিটা দিতে হবে যাতে এই জায়গাটা মানে একটু উঁচু থাকে। বিসমিল্লাহ। বাবা তুমি খেলো, মাশাআল্লাহ। আসলে শুকনো মাটি দিব পরে।
ও বাবা, তাই সেটা লাত মারছিলে।
তাই তাই তোমার সাথে খেলে?
হ্যাঁ, খেলে খেলে খেলে।
ওয়াও, তুমি কি CR7 বাবা? এই যে মসজিদের পাশে আছেন, ওই যে মসজিদ ওখানে, এই পুকুরের ওই পারেই মসজিদ, ওই যে দেখতে পাচ্ছেন। আর এখানে যে দোকানের যে সামনে দোকান তো আপনারা দেখছেন অনেকবারই, দোকানের সামনেই একটা ঘর উঠছে। এই যে ওয়াশরুমটা দিছে এই সাইডে, ট্যাঙ্কিও করে ফেলছে, সবই তো করে ফেলছে। তাহলে কারেন্ট লাইন টানতেছে মনে হয়। সব কাজ শেষ। ভালো হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর করেছে। এই এলাকায় এরকম ঘর খুব কমই আছে। পোকা, হ্যাঁ পোকা উঠতেছে, এটা কিন্তু ক্ষতি করবে, চোখে যায় খালি, কিন্তু দৃশ্য তো সুন্দর। ওই যে রাস্তা দেখাইলাম আপনাদের, ওইটা। ও বাবারে বাবা, হিয়ে প্রচন্ড ধানের উপরে একটা পোকা থাকে, ওরে এটা প্রচন্ড প্রচন্ড পরিমাণে।
বন্ধ করে
বাবা খালি এর মতো উঠতেছে।
ক্যামেরায় ধরা পড়তে আছে,
বাবা ক্যামেরা ধরা পড়ে, ক্যামেরা ধরা পড়াটা কঠিন।
কুয়াশা পড়ছে ওইদিকে একটা, দেখছেন আপনি? ওই যে সাদা।
দূর ওরে বাবাটা কুয়াশায়, ওদের মনে হয় জালের মতো।
আমি মনে করছি সাজে কি আছে।
বাইরে ভাই বুঝা একটা সাজেকে যেরকম দেখেন কুয়াশা, দেখেন ওই যে ভাই কি অবস্থা। হ্যাঁ এই তো দূর থেকে মনে হয় কি কেউ কাগজ বা সাদা কাগজ আছে না, সাদা জাল বিছিয়ে রাখলে সেরকম হয়।
মানে ওই জায়গায় মারাত্মক লেভেলের কুয়াশা পড়ছে।
ওই জায়গা থেকে ওই জায়গার লোকেরা কিন্তু আমাকে এই জায়গায় এরকম দেখতে আসে।
আসলেই ওদিকে কুয়াশা পড়ে নাই না বেটা, সব দিকে কি আমরা দেখতেছি ওইটা অন্যরকম, ও জায়গাটা অন্যরকম কুয়াশা পড়ছে। আসো আসো আসো, সেই রকম ঘাট। এই দেখেন গ্রামের বাজার, এটা হচ্ছে সাপ্তাহিক বাজার। সেদিন আমারও শরম করা শুরু করছে ভিডিও করতে। খাবার দাবার থেকে শুরু করে বিস্কুট, পান, সুপারি, মুড়ি সবকিছু আছে। পান পান।
সন্ধ্যার পরে সব বাজার আইলে অন্যরকম ফিল লাগে।
হ্যাঁ, ফিলিংস তো আছে।
তারপরে এই পাশে
এই জায়গায় তো দেখবেন একবারে জিলাপি, মুরালি মুরালি। এই কুকুর থাকলে ভাই ওই জায়গায় আমার আর খাইতে মনে চায় না।
গরম গরম
মানুষ তো বাজার আগে খাইতেছে আগে। আসো আসো।
বামে ঢোকেন
বামে
লাগবে, বাম পাশে।
এটা হচ্ছে চিংড়ি শুটকি, এটা আমি অনেক পছন্দ করি, কিন্তু ভালো করে পরিষ্কার করে নেওয়া লাগে, নাইলে আবার বালি থেকে যায়। ও সব আছে, সব সব।
ওই পাশে দিয়ে খেলা দেখাইতেছে, হাফের খেলা।
সাপের খেলা, ও মাই গড, সাপের খেলা দেখবেন।
নাকি
হাফ মাপ আছে নি এবার সত্যি সত্যি? হ্যাঁ?
অর্থাৎ না ও মজনুর না, মজনুর আসল নাম ছিল হচ্ছে কায়েস।
ওরে বাবা,
লাইলির প্রেমে এতটাই পাগল উনি ছিলেন, আল্লাহ তাআলা নিজে বলছে তুমি আমারে বাদ দিয়ে এত পাগল হইছো, যাও তুমি নামাজ পড়তে মুখ
সাপ আছে? হ্যাঁ, হাফ টাপ নাই ওদের উপরে।
গুরু দক্ষিণা।
হ্যাঁ স্যার, মুহের জাদু দিয়ে দেখবে, খাইয়ে দেবে।
মানে হে মুখের কথা দিয়ে সবাইকে মানে এই করে রাখে।
ওই দিন মোল্লার অফিস দেখছেন?
হ্যাঁ, বড় করছে আরো না। এই হচ্ছে গ্রামের বাজার। এই শুটকি আসলে অনেক মজা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে। আর এটা হচ্ছে মাছ বাজার ভিতরে শুটকি শুটকি। আলহামদুলিল্লাহ।
ও মানে আয় নাই, রিসিভ করতে যাই না।
ও আসবে আসবে, নূর আসবে, নূর আসবে।
আসেন কৃমির ঔষধ নেন, পেটটারে পরিষ্কার করেন।
যারা না জানেন তাদেরকে বলি, বিবিনুরের এলাকা কিন্তু আমাদের এলাকা। হ্যাঁ, বিবিনুরের বাড়ি আমাদের এলাকায়।
মাজা ব্যথা আছে কার, কোমর ব্যথা আছে কার, লম্বা সেই বুড়ো।
আসবে আসবে আজকে আমাদের এখানে।